এই যে মাপামাপি করে কিভাবে রোগ বাইর করবে, মাদারবোর্ডের যে কাজগুলা, তারপর আইসি রিবিলিং করবে, কেন করবে কেন করবে না, এই এভরিথিং অল, এটা ক্রিটিক্যাল কাজ।
আচ্ছা আচ্ছা, মাদারবোর্ডের কাজ, আইসি এর কাজ। ওকে, আচ্ছা
এটা অলরেডি মার্কেটে যারা আছে তারা এই জিনিসটা নিয়ে ভোগে, তারা আসছে দেখা শুই না, অথবা ফোনে অনলাইনেও বুকিং দেওয়া যায়, ভিডিও কলে দেখা, যদি বিশ্বাস না হয় ভিডিও কলে দেখা অনলাইনে আপনারা বুকিং দিতে পারেন।
আচ্ছা, হুম, ওকে।
এই জন্য বলবো যারা যারা মোবাইলের কাজ শিখতে চাচ্ছেন এ টু জেড একদম একদম পুঙ্খানুপুঙ্খানু হাফ শর্ট ফুল শর্ট
মানে একটা মোবাইলে এ টু জেড কাজ শিখতে পারে মাত্র পঁচিশ হাজার টাকায়, এ টু জেড কাজ।
মাত্র এই এ টু জেড এর ডিসকাউন্ট অফারে দুইটা লেভেল বেসিক অ্যাডভান্স দুইটা লেভেলের কোর্স আমি মাত্র ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স পঁচিশ হাজার টাকার মধ্যে দিচ্ছি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় শিখতে পারবেন। আর এখানে ধরেন থাকা খরচ কত হতে পারে? থাকা খরচ
থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, থাকার
ভাই ঢাকা শহরে মিনিমাম থাকতে হলে মিনিমাম তিন হাজার টাকা লাগে। এই তিন হাজার টাকা আপনি নিচ্ছেন না?
জি এক টাকা নিচ্ছি না। এবং এটা আমি টানা চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন কারো পঞ্চাশ দিন, মানে অল্প সময়ের মধ্যেই শেষ করব, কিন্তু টাইম ম্যাটার না। তো অনেক জায়গায় আপনি বলবেন ভাই তিন মাস দুই মাস, এটা না, আমার চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন ধার্য করা আছে, কিন্তু এর বেশি লাগলে এক টাকাও লাগবে না।
আচ্ছা,
মোটামুটি শিখে ফেলছি। এখন আইসি রিবিলের কাজ শিখতেছি।
আচ্ছা, ভর্তি খরচ কত টাকা হয়েছে?
ভর্তি আপনার পঁচিশ পঁচিশ হাজার টাকা নিয়েছে টোটাল, আর খাওয়ার খরচ আপনার তিন হাজার পাঁচশো।
আর খাওয়া খরচ আর থাকা খরচ?
থাকা ফ্রি, থাকা ফ্রি, জি থাকা ফ্রি।
থাকা টাকা লাগে না। তাহলে মোটামুটি আঠাশ হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনার কি মনে হচ্ছে, আপনার একটা লস প্রজেক্ট না
না না না, এটা এটা লস হওয়ার কথা না, কারণ যে যতটুকু শিখতেছে এখানে লস হওয়ার কথা না।
হাতের কাজ শিখে রাখছেন? মাশাআল্লাহ।
খুবই ভালো লাগছে।
দুই তিন দিন কি বুঝতে পারবেন? আমি তো এর জন্য বললাম পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি মনে হয় কোনো অ্যাঙ্গেলে আমরা পারতেছি না, অথবা আমাদের স্টুডেন্ট টিচার আপনাদের সাথে অথবা আমার কোনো কারণে কোনো ত্রুটিতে যদি ঝামেলা মনে হচ্ছে, আসলে আপনি এখান থেকে মিথ্যা আশ্বাস নিয়ে আসছেন, থাকা খাওয়া বাধ্যতা না, এটা আপনি অ্যাজ কিন্তু কাজের কথা বলতেছি। কাজে যদি কোনো ডিস্টার্ব ফিল মনে হয় সেক্ষেত্রে আপনি লিভ নিতে পারবেন, এটাই তো আপনি ফ্রি ক্লাসের মতো নেই। আপনি জানেন মোবাইলের চাহিদা বিশেষ কেমন, এবং যারা অলরেডি দেশে আছে, অলরেডি পড়াশোনা শেষ, চাকরি পিছু দৌড়াচ্ছেন, বিশ হাজার তিরিশ হাজার টাকা চাকরি পিছু দৌড়াচ্ছেন, দিবে না ভাই, তার সামর্থ্য অনুযায়ী আপনাকে বেতন দিবে। কিন্তু এই কাজটা কোনো লিমিট নাই, আপনার বিশ নাই, তিরিশ নাই, চল্লিশ নাই, পঞ্চাশ নাই, এক লাখ নাই, দেড় লাখ নাই, আর এটা আপনার রিজিক অনুযায়ী এবং কি ইনকামের উপরে পজিশন অনুযায়ী বাড়তে থাকবে। শিখতেছে কি শিখতেছে মোবাইলের যাবতীয় এ টু জেড যে কাজ আছে, কিরকম একটা একটা মোবাইলের যে কোনো রোগ আসলে উনি সলিউশন করতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই,
এই আপনি এই রোগের এই কারখানায় আসছে কিভাবে রোগ সলিউশন করে, এই রোবট টেকনিক্যাল ইনস্টিটিউট শিখায় দেয় কাজটা শিখতে।
মাশা
কিন্তু এর সাথে সাথে আমি একটা বিজনেসম্যান বানাই দেবো, কিভাবে একটা দোকান পরিচালনা করবে, এবং এটা আলহামদুলিল্লাহ যারা কাজ শিখতে চাচ্ছেন তারাও পাবেন এবং কি অল মানুষও পাবে।
ভাইজান, আপনার এই প্রতিষ্ঠানে আসার লক্ষ্য এবং উদ্দেশ্য বলেন তো ভাই।
আমি আপনার ইন্টার কমপ্লিট করছি, পাশাপাশি একটা দোকান নিয়েছি।
আচ্ছা,
দোকান নেওয়ার পরে ধরেন আপনার ইলেকট্রনিক সামগ্রী যা আছে সব, হ্যাঁ হ্যাঁ সব কিছু বিক্রি করি।
এগুলো বিক্রি করেন, তারপরে
পরে ওইখানে মানে অনেক লোক আছে যে মোবাইল সমস্যার কথা বলে, চার্জের সমস্যা, তারপরে যে আপনার নেটওয়ার্ক আসে না, মানে এসব সামথিং, মানে অনেক সমস্যা আমার কাছে আসে।
মোবাইল সমস্যার কথা নিয়ে চলে আসে, কারণ চার্জের সমস্যা, ডিসপ্লের সমস্যা। হুম, আপনি তাদেরকে তো ফিরিয়ে দিতে হয়,
মানে আমি ধরেন আপনার
পারি না, কাজ তো পারেন না, খালি হেডফোন বিক্রি করেন, চার্জার।
পারি না, হেডফোন বিক্রি করি, তার বিক্রি করি, চার্জার বিক্রি করি।
তারপরে এই ভিডিওটা আসার পরে কি সিদ্ধান্ত নিলেন?
তারপরে এই যে ভিডিওতে ইউটিউবে সার্চ দিয়েছি, সার্চ দেওয়ার পরে যে রুবেল ইলেকট্রনিক্স ইয়া দেখছি, দেখার পরে দেখছি যে আমার সময় তো কম লাগবে, কারণ আমি যেহেতু একটা ব্যবসা আছে সেজন্য একটা কম সময়ের মধ্যে যেটা শিখা যায়, সেজন্য দেখলাম ওদের চল্লিশ দিনের মধ্যে ফুল কোর্স দেয়, সেজন্য এদিকে আসলাম।
ব্যবসা রেখে আসছেন। ও আচ্ছা, হুম, মানে এখানে আপনার সময়টা খুবই কম গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সময় কম, কাজ আলহামদুলিল্লাহ মানে মোটামুটি অনেক ভালো।
কাজটা কেমন, কাজটা কেমন শিখছেন আপনি? এখান থেকে কাজ শিখে আপনার দোকানে যদি এরকম একটা সেট আপ থাকে, তাহলে কোনো ব্যবসা, কোনো কাস্টমার ফেরত যাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু একটা আলাদা একটা ইনকাম সোর্স ভাই।
যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট যাবে না। জি
ওখান থেকে যদি বিশ হাজার ইনকাম আসে, এখান থেকে আর বিশ হাজার ইনকাম আসবে।
জি, আর মনে হয় যদি সম্পূর্ণ ওদের কোর্সটা আমি নিতে পারি তাহলে বিশ হাজার টাকা আরো অনেক বেশি হবে,
মাশাআল্লাহ ভাই, এরকম অনেকেই রয়েছেন যাদের ইলেকট্রিকের দোকান রয়েছে, টেলিকমের দোকান রয়েছে, তারা এই হাতের কাজ শিখা থাকলে কিন্তু তাদের ইনকাম সোর্স আরো বাড়বে।
আরো বারো, মানে এটা একটা আউট ইনকাম বোঝা যায়।
ধন্যবাদ আপনার জন্য, এবং আপনার জন্য দোয়াও থাকবে, আপনার জন্য ভালোভাবে কাজ শিখে যেতে পারে। সো বন্ধুরা, Rubel tech Rubel technical institute আমরা এসেছি মোবাইলের প্রশিক্ষণ যারা শিখতে এসেছে, আমাদের এক ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জেলা থেকে এসেছেন?
জীবন আমি হচ্ছি জেলা বান্দরবান নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে।
বান্দরবান জেলা থেকে এসেছেন।
জি জি
এই প্রতিষ্ঠানের সন্ধানটা তো আমাদের ভিডিওর মাধ্যমে পেয়েছে, সুতরাং আমাদের ভিডিও আপনাদের উপকারেও আসে।
জি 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 অনলাইনের মাধ্যমে পেয়েছি আমি এটা। জি জি, বিভিন্ন ধরনের উপকার আছে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাইয়া?
জি,
এই প্রতিষ্ঠানে আসার কারণ কি?
আমার হ্যান্ড আমার হ্যান্ড স্কিলটাকে ডেভেলপ করার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি সাধারণত মোবাইলের কাজ শেখার জন্য মূলত এই প্রতিষ্ঠানে এসেছেন।
জি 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 মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন কাজ শিখেছেন? মানে কয়দিনের কাজ ক্লাস করেছেন?
আজকে দীর্ঘ আঠারো দিন চলতেছে আজকে সহ।
আঠারো দিন ক্লাসে আপনি কি কি কাজ শিখেছেন?
এই যে বিভিন্ন কম্পাউন্ডের সম্বন্ধে জানলাম, তারপর চার্জিং পোর্ট উঠালাম, তারপরে আপনার সিম বেস, সিম ট্রে এগুলো সব করলাম, তারপরে আপনার আইসি রিবোলিং করা থেকে শুরু করে সকল ধরনের কাজ।
আচ্ছা আচ্ছা, হুম, সকল ধরনের কাজ শিখছেন। আপনার কি মনে হয় আপনার চল্লিশ দিনের ভিতরে কাজ কমপ্লিট করতে পারবেন?
অবশ্যই পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করলে অবশ্যই পারবো।
ইনশাল্লাহ। এখান থেকে কাজ শেখার পর পরবর্তীতে কি কাজ করবেন আপনি?
আমি বাইরে যাওয়ার চিন্তা আছে আর কি।
আপনি বিদেশে যাবেন?
জি জি জি
মাশাআল্লাহ, আপনি আমার বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, আপনাদের দোয়া থাকা বিদেশে প্রচুর সম্ভাবনা রয়েছে।
জি জি অবশ্যই।
কত টাকা কোর্সে ভর্তি হয়েছেন ভাই?
আমি মাত্র ওই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কোর্সে ভর্তি হয়েছেন।
জি,
এই প্রতিষ্ঠানে থাকা ফ্রি, আসলে কি ফ্রি?
আসলে ফ্রি।
আর খাওয়ার ব্যবস্থা কেমন বলেন তো?
খাওয়ার বিষয়ে আপনার দুবেলা খাওয়া তিন হাজার পাঁচশো টাকা আছে মোটামুটি, এখন ভালো, অবশ্যই সন্তুষ্ট আছে।
হুম, কেমন খাওয়ার ব্যবস্থা বলেন? আপনার সন্তুষ্ট আছেন? আর পঁচিশ হাজার টাকা কোর্স ফি আর তিন হাজার পাঁচশো টাকা খাওয়া খরচ, মোটামুটি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলে কেমন আপনার উপকার, মানে কেমন আপনার ফিল হচ্ছে যে আপনি হাতের কাজ শিখে বিদেশে ভালো কিছু করতে পারবেন?
খাওয়া জি জি অবশ্যই পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আপনার জন্য দোয়া থাকবে।
জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রুবেল ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ রুবেল ভাই মানে বেকারদের উদ্যোক্তা তৈরি করার কারখানার প্রতিষ্ঠান করেছে।
জি
ভাই, এ পর্যন্ত আপনার এই প্রতিষ্ঠান থেকে আমি তো প্রায় এক বছরের বেশি কাজ করতেছি, কতগুলো বেকার আপনার হাত ধরে সে এখন স্বাবলম্বী?
জি আলহামদুলিল্লাহ অনেক চলে গেছে স্টুডেন্ট, প্রায় তেরোশোর কাছাকাছি চলে গেছে। এই তেরোশোর মধ্যে অনেক অনেকে জয়রা পড়ছে, এর মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় নয়শোর কাছাকাছি স্টুডেন্ট আলহামদুলিল্লাহ দেশ বিদেশ সব জায়গায় কাজ করতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ আমি মনে করি যদি আমি হান্ড্রেডের মধ্যে বাংলাদেশের হান্ড্রেড বেকারত্বের মধ্যে যদি মানে আমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট যা হান্ড্রেডটা স্টুডেন্ট যাওয়ার পরও যদি আশি পার্সেন্ট টিকে, মনে করবো আমি আলহামদুলিল্লাহ খুশি, আমি সাফল্য।
মাশাআল্লাহ।
কেন এই আশি জনের যে আমি স্বাবলম্বী করতে পারছি, মানে আমি না, ওনার চেষ্টায় উনি হয়েছে, জাস্ট আমি মাধ্যম আর বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
হুম, উসিলা, ইয়েস,
এই জন্য এই এভাবে করে ওনারা আসে ভিডিও দেখা, আসার পরে ওনারা কাজ শিখে আবার বিদেশ চলে যায়, বাংলাদেশ থাকতেছে, বিভিন্ন অঞ্চলে থাকতেছে, যাইয়া ফোন দিয়ে বলে স্যার আমি পাঁচশো এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারতেছি দৈনিক, তো মাস শেষে কত তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
বিদেশ যাওয়ার পরে বল স্যার ইউরোপে অনেক টাকা খরচ করে আসছি, আবার অনেক টাকা কাজও করতেছি।
মাশাআল্লাহ,
এইভাবে যে কাজ শিখে বিদেশ যাচ্ছে, কাজ শিখে বাংলাদেশ শিখে আবার বাংলাদেশে উদ্যোক্ত হইতেছে, অথবা একদম দেখেন আপনি কিন্তু গণনা করতে গেলে বেকার যারা আছে তারাই একদিনকার স্বাবলম্বী হয়ে এবং কি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলায়।
হুম,
যে এরকম বিভিন্ন মানুষ এখন সে বোঝা, দেশের জন্য বোঝা, কিন্তু সে যদি একবার ইউটিউব নেয়, যদি আমি ভালো কিছু করব, আমি একটা ভালো উদ্যোক্তা হবো, তাহলে সে কিন্তু ভালো একটা পজিশনে চলে যাবে।
ইয়েস,
কিন্তু যদি দেখেন ধরেন আমার কথা দিয়ে বোঝাই, আল্লাহ মালিক যেন আমার ছোট ছেলে তো ছোট এখনো, যে আমি এক সময় বেকার ছিলাম এবং কি আমি একসময় পড়াশোনা শেষ করা বাপের কষ্ট দেখা আমি বিদেশ যাইয়া একটা কিছু করতে মানে পরে ডিসিশন নিয়েছি একটা করছি, করার পরে বাংলাদেশে আইসো কিন্তু আমি মানে স্বাবলম্বী হয়েছি।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ,
এরকম অসংখ্য গল্প আছে, যেমন আমাদের Motala plaza, eastern plaza, Jamuna, অনেক জায়গায় আমার অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, তারা এভাবে করে স্বাবলম্বী হয়েছে, কিন্তু মানে একদম নিচ থেকে নিচের থেকে মানে একদম ধরেন আমার ছেলে ছোট, আমি এত কিছু গড়াইতে হয়ে গেলাম, আমার ছেলে হয়তো বা নাও হইতে পারে অথবা কমতে পারে বাড়তে পারে, তো এই জন্য বলবো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বাজিমাত করে কারা, যারা বেকার ঘুরে ফিরে খাইতো তারাই।
হুম, ইয়েস, হুম,
তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু ডিসিশন নেন কি করবেন। বিদেশ থেকে মানে অলরেডি বিদেশ গেছেন, ওখানে যাই আর চাকরি পাচ্ছেন না, তাহলে অবশ্যই ছুটিতে আসেন, আইসা অল্প দিনের মধ্যে কাজটা শিখে আবার যান, কাজে লাগবে। আপনি জানেন মোবাইলের চাহিদা বিদেশ কেমন, এবং কি যারা অলরেডি দেশে আছে, অলরেডি পড়াশোনা শেষ, চাকরি পিছু দৌড়াচ্ছেন, বিশ হাজার তিরিশ হাজার টাকা চাকরি পিছু দৌড়াচ্ছেন, দিবে না ভাই, তার সামর্থ্য অনুযায়ী আপনাদের বেতন দিবে। কিন্তু এই কাজটা কোনো লিমিট নাই, আপনার বিশ নাই, তিরিশ নাই, চল্লিশ নাই, পঞ্চাশ নাই, এক লাখ নাই, দেড় লাখ নাই, আর এটা আপনার রিজিক অনুযায়ী এবং কি ইনকামের উপরে পজিশন অনুযায়ী বাড়তে থাকবে।
ইয়েস ভাই,
এইভাবে করে আলহামদুলিল্লাহ আমি প্রায় নয়শোর উপরে স্টুডেন্ট অলরেডি মার্কেটে কাজ করতেছে।
হুম,
এই জন্য অনেক ডিটেলস অনেক কিছু বলে ফেলাইছি।
রুবেল ভাই, বিষয়টা হচ্ছে আমরা যেহেতু আপনাদের ভিডিও করি, ওই ভিডিও নিয়ে অনেকে কমেন্ট করে আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়ের কাছ থেকে কাজ শিখছি, এক বছর আগে কাজ বিদেশ আসছে, এইসব কমেন্টগুলো করে আমাদের তখন ভালো লাগে যে না, আমাদের একটা সন্ধানের মাধ্যমে একটা বেকার ভাই উপকৃত হয়েছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
যারা নতুন করে কাজ শিখতে যাচ্ছেন সরাসরি ভিজিট করবেন। সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমার সহজ ঠিকানা ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা আমার দোকান আছে, ওখানে আসতে পারেন। নাহলে আমার সরাসরি ট্রেনিং সেন্টার হলো দক্ষিণ বাটা তিতাস রোড, এই পনেরো টাকার বা বিশ টাকার ভাড়া না, রিক্সা ভাড়া, দক্ষিণ বাটা তিতাস রোড মামুনুল জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এভাবে করে আর সবচেয়ে বড় কথা হলো ঠিকানা, এই যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঠিকানা ইনশাল্লাহ চলে আসবেন।
হুম চলে আসবে ইনশাল্লাহ।
যেরকম ওনারা আসছে দেখা শুই না, অথবা ফোনে অনলাইনেও বুকিং দেওয়া যায়, ভিডিও কলে দেখা যদি বিশ্বাস না হয় ভিডিও কলে দেখা অনলাইনে আপনারা বুকিং দিতে পারেন।
হুম হুম ওকে
কারণ আমার ম্যানেজমেন্ট থাকবে দুইজন, তাদের আমার পজিশনে লোগো থাকবে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
হুম হুম আচ্ছা
কারণ আমি সবসময় ক্লাসে থাকি, ভিডিওতে থাকি, অনেক অনেক জায়গায় থাকি।
হুম আচ্ছা
তাই দেখেন অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ এই যে উনি কিন্তু আগে মার্কেটে অ্যাক্সেসরি ব্যবসা করলো, এখন আমি আপনার থেকে জানতে পারছি, আমি কিন্তু জিজ্ঞেস করিনি এখন কে কি করতো, কারণ আমার ক্লাসটা আসবে আর কয়টা দিন পরে।
ও হ্যাঁ আমি ওনার ইন্টারভিউ দিয়েছি। হুম আচ্ছা
কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেন অ্যাক্সেসরিজ ব্যবসা করতো, কিন্তু এখন সার্ভিসিং কাজটা করতেছে। কিন্তু এই সার্ভিসিং কাজ করার পরে উনি আগে যদি অ্যাক্সেসরিতে কামাইতো বিশ হাজার টাকা, এখন আরো বিশ হাজার টাকা হলো, কত হলো চল্লিশ হাজার টাকা।
হুম
তো এবং কি আবার যদি উনি সার্ভিসিং কামাইতো তিরিশ, এখন অ্যাক্সেসরিতে হইতো মানে তিরিশ সার্ভিসিং।
চল্লিশ হাজার টাকা। হুম ভাই উনি আমাকে বলছে রবিউল ভাই আমি আপনার ভিডিও দেখে এই পজিশন আসছি এই একটা কারণে, সেটা অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারি। অনেক কাস্টমার আসে আমার দোকানে চার্জার কেনার জন্য, কিন্তু ওনার ব্যাটারির সমস্যা, ডিসপ্লে সমস্যা, ওটা আর এক দোকানে যেতে হয়, এই জন্যই কাজ শেখার জন্য এসেছে।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং কি এখানে এই আপনার ভিডিওর মাধ্যমে বলতে চাই, কেরা বিদেশ যাবেন এই কাজ শিখা, বিদেশ কারা যাবেন নিয়ত, এই যে এই যে বিদেশ যাচ্ছে, এরকম অনেকে ওই রুম আছে, অনেকে কাজটা শিখে বিদেশ যাচ্ছে।
ভাই বিদেশ যাবেন কে কে ভাই? ভাই বিদেশ যাবে। আচ্ছা হুম
এই যে উনি কাজটা শিখে বিদেশ যাচ্ছে, সাত আট লাখ টাকা খরচ করে, কেন ওখানে যেহেতু কাজ করতে হবে নাকি নাকি মাংনা টাকা দিবে, আলো বাতাসের কি টাকা দেয় না, কর্ম করতে হয়।
হ্যাঁ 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 মানে কাজ করতে হবে না না হ্যাঁ
যেটা আমাদের সাহাবিকে জমানা ছিল, নবী রাসূলকে জমানা ছিল, কর্ম ব্যতীত কিন্তু টাকা পয়সা ইনকাম করা সম্ভব না।
ইয়েস হুম
সেই জন্য আলহামদুলিল্লাহ এই কর্মটা শিখতেছে। কি শিখতেছে?
হুম হুম হুম
মোবাইলের যাবতীয় এ টু জেড যে কাজ আছে, কিরকম একটা একটা মোবাইলের যে কোনো রোগ আসলে উনি সলিউশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই
এই আপনি এই রোগের এই কারখানায় আসছে, কিভাবে রোগ সলিউশন করে এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শিখায় দেয়, মানে এ টু জেড।
মাশাআল্লাহ ভাই, আমি আপনার এই হাতের যে মোবাইলটা, এখান থেকে আমাদের এই ছোট ভাই যদি কাজ শেখার পর আপনার যদি কোনো সমস্যা হয় একে রিপেয়ার করতে পারবে?
হুম আলহামদুলিল্লাহ করতেছে তো, এই যে ওনারাই তো করতে, আমার স্টুডেন্ট তো এই দেন অলরেডি ওই যে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যে আলহামদুলিল্লাহ হয়েছে, মানে বললাম না নয়শোর কাছাকাছি গেছে গিয়ে তেরোশোর কাছাকাছি, কিন্তু এর মধ্যে এই টিকছে।
হুম আটশো উননব্বই জন গ্রুপে যুক্ত আছে স্টুডেন্ট। হুম আচ্ছা
আলহামদুলিল্লাহ আমি মনে করি এই গ্রুপে যারা আছে অলরেডি কাজ করতেছে, আমি আবার এই রিপ্লাই দেই যার কি সমস্যা।
হুম
আসসালামু আলাইকুম ভাই, জাযাকাল্লাহ, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক হেল্প করতেছেন বলতেছে আপনাকে।
ওই যে এই এক গ্রুপে অনেক হেল্প করতেছে আমার এক স্টুডেন্ট, এই আঠাশতম ব্যাচের স্টুডেন্ট হেল্প করতেছে।
ও আচ্ছা মানে আচ্ছা ও মাশাআল্লাহ।
তো এই জন্য এই যে দেন উনি মানে এই যে দেন, হ্যাঁ, এই জন্য অনেকে অনেক দেশে আছে, অনেকে অনেকে হেল্প করে।
সৌদি আরবে।
এটা এই টেলিগ্রাম গ্রুপ বিভিন্ন দেশে চলে, ভিপিএন দ্বারা অনেক কিছু মানে যেভাবে হোক চলায়।
ওকে রুবেল ভাই, আমরা অনেক কিছু জানতে পারছি।
জি,
আপনার প্রতিষ্ঠান থেকে মোবাইলের কি কি কাজ শিখতে পারবে, এটা গ্রামে গ্রামে বলেন।
এটা বিস্তারিত। আমার দুইটা লেভেল, মানে লেভেল তৈরি করছে আর অনেকে মাথা ঢুকে ঢুকে না, এই জন্য দুইটা লেভেল বলতে অলরেডি যারা মানে যারা অলরেডি মার্কেটে ডিসপ্লে ব্যাটারি চেঞ্জিং কাজটা এই করতেছে তারা অ্যাডভান্সটা পারে না।
আচ্ছা
এটা একটা কাজ, অ্যাডভান্স একটা কাজ, আর একটা চেঞ্জিং বিষয় কাজ, এটা দুটা লেভেল।
আচ্ছা,
এবার বাটন হোক, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, একটা মোবাইল কিভাবে খুলবে, কিভাবে ফিটিং করবে, এই কি কি নষ্ট হইলে battery, charging port, headphone jack, S P jack, এই আপল তাপল যে ডিসপ্লে, এগুলো চেঞ্জিং বিষয়টা, এটা বেসিক লেভেল। এটা বেশি দিন না, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হয়ে যাবে।
বেসিক কিনবে
এমনকি আমি কিন্তু টাইম হিসাবে কাজ শিখাই না, কিন্তু টাইম একটা সেট করছি, কিন্তু কাজ শিখে বেশি যাইতে পারবে না, এটা আমার নিয়ত।
সেট করছে। ওকে ভাই, কত টাকা খরচ হতে পারে ভাই বেসিক কাজটা শিখতে?
কিন্তু আমি টাইম না,
কত টাকা খরচ হতে পারে?
মাত্র পনেরো হাজার টাকা নিচ্ছি।
পনেরো হাজার টাকা বেসিক কাজ শিখতে।
এটা অনেকে অনেকটা কম নেই, কিন্তু আমি পনেরো হাজার টাকা নিচ্ছি কস্টিং অনুযায়ী, আমার এই হাতির ঝিলের কস্টিং অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
কিন্তু পনেরো হাজার টাকা এটা বেসিকের জন্য নিচ্ছি।
ওকে,
এবং কি আইফোন হইতে সবগুলো শিখাবো।
হুম,
এবারে অ্যাডভান্স, অ্যাডভান্স থাকলে ক্রিটিক্যাল কাজগুলো, হাফ শর্ট, ফুল শর্ট, একটা ডেড ফোন কিভাবে রিপেয়ারিং করবে, বন্ডি স্কিমেটিক মাধ্যমে কোন জায়গার লাইন কোন দিকে গেছে, মাল্টিমিটারের কাজ কি, পাওয়ার সাপ্লাই কাজ কি, বিভিন্ন জিনিস কিভাবে কিভাবে সলিউশন করবে, এই যে মাপামাপি করে কিভাবে রুট বাইর করবে, মাদারবোর্ডের যে কাজগুলা, তারপর আইসি রিবিলিং করবে, কেন করবে কেন করবে না, এই এভরিথিং অল, এটা ক্রিটিক্যাল কাজ।
আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মাদারবোর্ডের কাজ, আইসি এর কাজ, ওকে, আচ্ছা
এটা অলরেডি মার্কেটে যারা আছে তারা এই জিনিসটা নিয়ে ভোগে, তারাও শিখতে পারবে।
আচ্ছা, ও
মাত্র বিশ দিনে বিশ হাজার টাকা নিচ্ছি।
বিশ দিনে বিশ হাজার টাকা।
যেরকম ধরেন দৈনিক হার এক হাজার টাকা পড়তেছে না, কেননা এটা মাদারবোর্ড দিতে হয়, এই পেস্ট মেশ রজন টজন এভরিথিং অল অলরেডি আমার আমি দিচ্ছি
আচ্ছা, ও আচ্ছা ভাই, আমি একটা বিষয় জানি। হুম, এখানে এক ভাই বললো যে ভাই এখানে আমাদের ভর্তি খরচ কম, যার কারণে এখানে এসেছি। আবার দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেক প্রতিষ্ঠান রয়েছে, এগুলো কিনে নিতে হয়, আপনার প্রতিষ্ঠান এগুলো কিনতে হয় না,
না। আমার এটা আমি চাই না অন্য প্রতিষ্ঠানের নামে কিছু বলতে, আলহামদুলিল্লাহ সবাইটা সবাই চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু আমার এখানে কোনো কিছু কিনে নিয়ে আসতে হয় না, একদম সবগুলো আমি দিচ্ছি।
কোনো কিছু কিনা লাগছে না।
কারণ আমার কথা হলো আমি একটা স্টুডেন্টে বানাবো, আমার মতো আমি বানাবো, উনি নতুন স্টুডেন্ট কোথায় থেকে কি কিনে নিয়ে আসবে, এটার জন্য আমি আলাদা বিজনেস করবো না।
আচ্ছা আচ্ছা, হুম,
উনি হয়তো কোর্স শেষে যদি বলে কোথা থেকে কিনতে হবে, আর প্রশ্নবিদ্যা আসবে দেখে আমি কিন্তু অ্যাক্সেসরিজ এগুলার বিজনেস করিও না। কেন কোন স্টুডেন্ট যদি বলে স্যার আমার কাছে লাভ নিছে, এগুলো আমি নিজে কিনাই না, আবার নিজে একা প্রয়োগ করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেই জন্য বলবো যারা যারা মোবাইলের কাজ শিখতে চাচ্ছেন এ টু জেড একদম একদম পুঙ্খানুপুঙ্খানু হাফ শর্ট ফুল শর্ট
মানে একটা মোবাইলে এ টু জেড কাজ শিখতে পারে মাত্র পঁচিশ হাজার টাকায়, এ টু জেড কাজ।
মাত্র এই এ টু জেড এর ডিসকাউন্ট অফারে দুইটা লেভেল বেসিক অ্যাডভান্স দুইটা লেভেলের কোর্স আমি মাত্র ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স পঁচিশ হাজার টাকার মধ্যে দিচ্ছি।
আচ্ছা, হুম, পঁচিশ হাজার টাকায় শিখতে পারবেন। আর এখানে ধরেন থাকা খরচ কত হতে পারে? থাকা খরচ
থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, থাকার
ভাই ঢাকা শহরে মিনিমাম থাকতে হলে মিনিমাম তিন হাজার টাকা লাগে। এই তিন হাজার টাকা আপনি নিচ্ছেন না?
জি এক টাকা নিচ্ছি না। এবং কি এটা আমি টানা চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, কারো পঞ্চাশ দিন, মানে অল্প সময়ের মধ্যেই শেষ করবো, কিন্তু টাইম ম্যাটার না। তো অনেক জায়গায় আপনি বলবেন ভাই তিন মাস দুই মাস, এটা না, আমার চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন ধার্য করা আছে, কিন্তু এর বেশি লাগলে এক টাকাও লাগবে না,
আচ্ছা, মানে আপনি এ টু জেড কাজ শিখে তারপর বাসায় যাবেন,
বাসা যাবেন, মানে এক কথা শেষ। কারণ আমার কথা হলো ওই তিন দিন চার দিন পরে না হলে পাঠাই দিব, আপনি চলে যাবেন না। আপনার যদি মনে হয় কোনো অ্যাঙ্গেলে পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যেও যদি মনে হয় এখানে আসলে ভুয়া কিছু শিখাচ্ছে না, তাহলে চলে যেতে পারবেন, সম্পূর্ণ টাকা নিয়ে চলে যাবেন, এক কথা শেষ।
সম্পূর্ণ টাকা নিয়ে চলে যেতে পারবেন। সুন্দর সুন্দর কথা। এরকম ওরকম কথা হয় না, আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করবেন ভাই। যারা এখান থেকে কাজ শিখবে, এখন এই ভাই আমার কাজ শিখছে, এখন চাকরি করবে, সেখানে তো একটা সার্টিফিকেট প্রদান করতে হবে যে আমি কাজ শিখছি।
যে এটা এটা আমার অনলাইন সার্টিফিকেট, যেটা আমাদের অনলাইন সার্টিফিকেট দিচ্ছি পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ করবে তাদের সবাইকে অনলাইন সার্টিফিকেট দিব, যারা উত্তীর্ণ করবে না তাদেরকে আবার ভালো করে শিখাবো, শিখানোর পরে সার্টিফিকেট দিব।
আচ্ছা,
কিন্তু আমার সার্টিফিকেট কোনো কারণে আমার আঙ্গুল চলবে না, না পারা স্টুডেন্ট, সবাইকে যদি পারো তাহলে বেসিকের সার্টিফিকেট, অ্যাডভান্স পারতে হইলে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে, পরে সার্টিফিকেট পাবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম, যারা কাজ শিখতে আগ্রহী সরাসরি যোগাযোগ করবেন। আর কি কি সুযোগ সুবিধা থাকছে ভাই?
আর সুযোগ সুবিধা হলে আসলে মানে ধরেন এখানে আসতেছে মোবাইল কাজটা শিখতে, কিন্তু এর সাথে সাথে আমি একটা বিজনেসম্যান বানাই দেবো, কিভাবে একটা দোকান পরিচালনা করবে, এবং এটা আলহামদুলিল্লাহ যারা কাজ শিখতে চাচ্ছেন তারাও পাবেন, এবং কি অল মানুষও পাবে। কিন্তু এই নাম্বারে না, আমি একটা নাম্বার আমি রিসেন্টলি আপনাদের দ্বারাই সবাইকে ডাইকা আমি কিভাবে বাংলাদেশে টাকা ব্যতীত এবং কি টাকা থাকলে কিভাবে ব্যবসা দাঁড়া করাতে পারবো, এই জন্য আমি একটা থিং সাজাইতেছি, মানে একটা কনফারেন্স করব জানি সবাইকে উপকৃত করতে জানাইতে পারি।
ইনশাল্লাহ জানতে পারবেন ইনশাল্লাহ।
মানুষ বেকার যে থাকে কেন থাকে এই জিনিসটা আমি বুঝি না।
ওকে,
বিভিন্ন ধরনের ইনকাম করার সোর্স আছে, বিভিন্ন ধরনের ইনকাম করার রাস্তাঘাট আছে, বিভিন্ন ধরনের হালাল পন্থা, এ হারাম না, হালাল পন্থায় অনেক ইনকাম করার রাস্তা আছে, শুধু মোবাইলের কাজটা না, বিভিন্ন কাজ আছে।
কাজ করতে পারবেন, মোবাইলের কাজ, ল্যাপটপের কাজ, এসির কাজ, ফ্রিজের কাজ,
কিন্তু আমি জাস্ট এখন বিভিন্ন মোবাইলের যে রিলেটিভ যত কাজগুলো আছে এবং মোবাইল কিভাবে দোকান সাজাবে, কোন জাতে মাল আনবে, কিভাবে বিক্রি করবে, কত বিক্রি করবে, এ টু জেড, মানে একটা দুগ্ধ এদের মনে শুধু মোবাইল বিক্রি মানে অ্যাক্সেসরি বিক্রি সার্ভিসিং দরকার, কিন্তু যে নতুন সে তো বিক্রি জানে না, তার জন্য কি ওই বিক্রেতা দোনোটা কিভাবে সে দোনোটাই শিখাবো।
এক্সারসাইজ জানে না, শিখাই দিবেন। ওকে, সো বন্ধুরা যারা আপনারা কোর্স করতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, আসেন।